যে দক্ষিণ জেলা সহ আমাদের রাজ্যের অনেকেই জানে। এই পূর্ণিমা সিনহা অবিভক্ত কৈলাসহর মহকুমা কমিটির নেতৃত্বে ছিলেন এবং গ্রাসরুট পর্যন্ত প্রাথমিক কমিটিকে মজবুত করে নারীদেরকে নিয়ে, তাদের সমস্যাগুলিকে নিয়ে আন্দোলন করার জন্য। মৃত্যু, এটা আমাদের ক্ষতি হয়ে গেল সংগঠনের জন্য। এই তার জন্য ওনার একটা আন্তরিক প্রয়াস ছিল, এটা আমরা বরাবরই লক্ষ্য করেছি। তাই আজকে মাঝ বদলে কমরেড মিনুদি যে সংগঠনকে শক্তিশালী করতে চাইতেন, প্রত্যেকটা নারীর কাছে বলিষ্ঠ ভূমিকা নিয়ে কাজ করেছেন এবং নারী সংগঠনকে যে দায়িত্বশীল ভূমিকা উনি পালন করেছেন। এবং এই পূর্ণিমা সিনহাই আজকে এই যে আমার কাছে আসতে পারবেন কিনা, কোনো ধরনের অসুবিধা সেখানে হয় কিনা, তার জন্য উনি পূর্ণিমা সিনহা নিজে একটি লাল পতাকা উনি ঘরে রেখে কেউ আসতে না পারে, তাইলে পরিবারের লোক তোমরা কিন্তু আমাকে এই পতাকাটা দিয়ে ঢেকে দেবে। আমার সেই বামপন্থী আন্দোলনের ছোট্ট মেয়ের জেলায় যে দুইটি মহকুমা, কৈলাসহর এবং কুমারঘাট, বর্তমানে কুমারঘাট মহকুমার ফটিকরায় অঞ্চলে রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় উনি।
পূর্ণিমা সিনহা 82 বছর বয়স। আমরা যখন নারী আন্দোলনের কর্মী সংগঠনের প্রথম আসি, তখন পূর্ণিমা সিনহাকে রাজ্য কমিটির সদস্য হিসাবে দেখেছিলাম। পূর্ণিমা সিনহা জনপ্রিয়তা ছিল অসাধারণ। যারা কৈলাসহর মহকুমা থেকে এখানে এসেছেন বা বর্তমানে ভাগ হবার পরে কুমারঘাট, তারা জানবেন যে সকলের মধ্যেই পূর্ণিমা সিনহার গ্রহণযোগ্যতা ছিল। এখন 82 বছর বয়সে তার মৃত্যু হয়। তার সেই আগের চলৎ শক্তি বা ঘুরে কাজ করার ক্ষমতা নাই, বিছানায় শয্যাশায়ী ছিলেন। তারপরেও তার বাড়িতে একটা লাল পতাকা তিনি এনে রেখেছিলেন, মৃত্যুর পরে যেন এই লাল পতাকাটা তার শরীরটাকে ঢেকে দেয়। আপনারা সবাই জানেন যে মণিপুরীদের মধ্যে নিজ হাতে চিরা কুটা, মানে চিরা তারা নিজেরা তৈরি করে, ঢেকিতে নয়, হাতে কুটে চিরা তৈরি করাটা একটা তাদের ঐতিহ্য এবং এটা তারা খুব ভালো করেন। সেই পূর্ণিমা সিনহার এলাকাতে চিরাকুটা সমিতি নামে একটা মণিপুরী মহিলাদের সমিতি ছিল। এটা কেউ রেজিস্টার্ড ফেজিস্টার্ড সংগঠন না, এটা এমনিতেই চিরাকুটা সমিতি, অর্থাৎ গ্রামের সমস্ত পাড়ার মহিলারা মিলে এক জায়গায় বসে গান করতেন, চিরা কুটতেন, হাসি ঠাট্টা গল্পেতে সেখানে কাটাতেন। আরেকটা সমিতি ছিল, সংগঠনগুলোর সঙ্গে যুক্ত ছিলেন কিনা সেটা বড় কথা নয়, তিনি এই সংগঠনগুলোর অভিভাবিকা ছিলেন। তাদের আড্ডার আসরে, চিরাকুটার আসরে অথবা তাঁত বানানোর আসরে পূর্ণিমা সিনহা সেখানে নিয়তই হাজির থাকতেন। তো এভাবে সকল অংশের নারীদের মধ্যে ব্যাপক সংগঠনের প্রচারটাকে নিয়ে যাওয়া লক্ষ্যটা হচ্ছে কি, চিরাকুটা সমিতি বলুন, তাঁত বস্ত্র শিল্প সমিতি বলুন, অথবা যে কোনো ক্ষেত্রে পাড়ার এলাকার প্রতিটা মহিলার মধ্যে যাতে আমাদের সংগঠনের প্রভাবটা বিস্তার ঘটানো যায়, সেই লক্ষ্যে তাদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক গড়ে তোলার তার উদ্দেশ্য। তা আমরা যখন ছাত্র আন্দোলন ছেড়ে নারী আন্দোলনে আসি, সেই সময়টা 70-এর দশকে গোটা রাজ্যে প্রচণ্ড দুর্ভিক্ষজনিত পরিস্থিতি, কাজ, খাদ্য, পানীয় জল, বিদ্যুৎ এগুলোর এত সংকট, গ্রাম পাহাড়ে মৃত্যুর মিছিল চলছিল। আশ্চর্যজনকভাবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, জননেতা বৈদ্যনাথ মজুমদার একদিন গল্প করছিলেন যে কৈলাস শহরের শ্মশানে, একটা শ্মশানে পানীয় জলের ব্যবস্থা করা, গ্রামের চিকিৎসা ব্যবস্থা কিছু ছিল না সেই সময়। এইগুলোর দাবিতে গোটা রাজ্যে আন্দোলন গড়ে উঠেছিল, বিশাল আন্দোলন, জেল ভরো, আইন অমান্য, তারপরে নানা ধর্ণা, রাতের পর রাত ধর্ণা, ব্লক অফিসে, এসডি অফিসে। সেই সময়ে কৈলাস শহরে, শুধু কৈলাস শহর নয়, সারা রাজ্যে, বিশালগড়ে, আপনারা জানেন বিশালগড়ে ব্লক অফিসের সামনে যখন ধর্ণা হয়, তখন আগরতলা থেকে গুন্ডারা এই বনমালীপুর স্ফুলিঙ্গ ক্লাব থেকে সমীর বর্মনের প্ররোচনায় সমস্ত সেখানে গিয়ে মেয়েদের উপরে রেপ করে, এই গণ্ডগোলকে ধাওয়া করে মেয়েরা গিয়ে বিশালগড়ে ব্রিজের নিচে আশ্রয় নেয়। সেই ব্রিজের নিচে গিয়ে গুন্ডারা মেয়েদের রেপ করে। অনেক ঘটনা সেই সময়কার। তো পূর্ণিমা সিনহা তারা সেই সময় থেকেই, আমি এই প্রসঙ্গটা টানলাম এই কারণে, তাদের কাজের পরিধির সময়সীমাটা, তারা সেই সময় থেকেই পূর্ণিমা সিনহারা কাজ করে আসছিলেন।
এটা আমরা রাজ্যের যে দক্ষিণ জেলা সহ আমাদের রাজ্যের অনেকেই জানি। এই পূর্ণিমা সিনহা অবিভক্ত কৈলাসহর মহকুমা কমিটির নেতৃত্বে ছিলেন এবং গ্রাসরুট পর্যন্ত প্রাথমিক কমিটিকে মজবুত করে নারীদেরকে নিয়ে, তাদের সমস্যাগুলিকে নিয়ে আন্দোলন করার জন্য মৃত্যু, এটা আমাদের ক্ষতি হয়ে গেল সংগঠনের জন্য। এই তার জন্য ওনার একটা আন্তরিক প্রয়াস ছিল, এটা আমরা বরাবরই লক্ষ্য করেছি। তাই আজকে মাঝ বদলে কমরেড মিনুদি যে সংগঠনকে শক্তিশালী করতে চাইতেন, প্রত্যেকটা নারীর কাছে বলিষ্ঠ ভূমিকা নিয়ে কাজ করেছেন এবং নারী সংগঠনকে যে দায়িত্বশীল ভূমিকা উনি পালন করেছেন। এবং এই পূর্ণিমা সিনহাই আজকে এই যে আমার কাছে আসতে পারবেন কিনা, কোনো ধরনের অসুবিধা সেখানে হয় কিনা, তার জন্য উনি পূর্ণিমা সিনহা নিজে একটি লাল পতাকা উনি ঘরে রেখে কেউ আসতে না পারে, তাইলে পরিবারের লোক তোমরা কিন্তু আমাকে এই পতাকাটা দিয়ে ঢেকে দেবে। আমার সেই বামপন্থী আন্দোলনের ছোট্ট মেয়ে, জেলায় যে দুইটি মহকুমা কৈলাসহর এবং কুমারঘাট, বর্তমানে কুমারঘাট মহকুমার ফটিকরায় অঞ্চলে রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় উনি।
পূর্ণিমা সিনহা 82 বছর বয়স। আমরা যখন নারী আন্দোলনের কর্মী সংগঠনের প্রথম আসি, তখন পূর্ণিমা সিনহাকে রাজ্য কমিটির সদস্য হিসাবে দেখেছিলাম। পূর্ণিমা সিনহা জনপ্রিয়তা ছিল অসাধারণ। যারা কৈলাসহর মহকুমা থেকে এখানে এসেছেন বা বর্তমানে ভাগ হবার পরে কুমারঘাট, তারা জানবেন যে সকলের মধ্যেই পূর্ণিমা সিনহার গ্রহণযোগ্যতা ছিল। এখন 82 বছর বয়সে তার মৃত্যু হয়।
তার সেই আগের চলৎ শক্তি বা ঘুরে কাজ করার ক্ষমতা নাই, বিছানায় শয্যাশায়ী ছিলেন। তারপরেও তার বাড়িতে একটা লাল পতাকা তিনি এনে রেখেছিলেন, মৃত্যুর পরে যেন এই লাল পতাকাটা তার শরীরটাকে ঢেকে দেয়। আপনারা সবাই জানেন যে মণিপুরীদের মধ্যে নিজ হাতে চিরা কুটা, মানে চিরা তারা নিজেরা তৈরি করে, ঢেকিতে নয়, হাতে কুটে চিরা তৈরি করাটা একটা তাদের ঐতিহ্য এবং এটা তারা খুব ভালো করেন। সেই পূর্ণিমা সিনহার এলাকাতে চিরাকুটা সমিতি নামে একটা মণিপুরী মহিলাদের সমিতি ছিল। এটা কেউ রেজিস্টার্ড ফেজিস্টার্ড সংগঠন না, এটা এমনিতেই চিরাকুটা সমিতি, অর্থাৎ গ্রামের সমস্ত পাড়ার মহিলারা মিলে এক জায়গায় বসে গান করতেন, চিরা কুটতেন, হাসি ঠাট্টা গল্পেতে সেখানে কাটাতেন। আরেকটা সমিতি ছিল, সংগঠনগুলোর সঙ্গে যুক্ত ছিলেন কিনা সেটা বড় কথা নয়, তিনি এই সংগঠনগুলোর অভিভাবিকা ছিলেন। তাদের আড্ডার আসরে, চিরাকুটার আসরে অথবা তাঁত বানানোর আসরে পূর্ণিমা সিনহা সেখানে নিয়তই হাজির থাকতেন। তো এভাবে সকল অংশের নারীদের মধ্যে ব্যাপক সংগঠনের প্রচারটাকে নিয়ে যাওয়া, লক্ষ্যটা হচ্ছে কি, চিরাকুটা সমিতি বলুন, তাঁত বস্ত্র শিল্প সমিতি বলুন, অথবা যে কোনো ক্ষেত্রে পাড়ার এলাকার প্রতিটা মহিলার মধ্যে যাতে আমাদের সংগঠনের প্রভাবটা বিস্তার ঘটানো যায়, সেই লক্ষ্যে তাদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক গড়ে তোলার তার উদ্দেশ্য। তা আমরা যখন ছাত্র আন্দোলন ছেড়ে নারী আন্দোলনে আসি, সেই সময়টা 70-এর দশকে গোটা রাজ্যে প্রচণ্ড দুর্ভিক্ষজনিত পরিস্থিতি, কাজ, খাদ্য, পানীয় জল, বিদ্যুৎ, এগুলোর এত সংকট, গ্রাম পাহাড়ে মৃত্যুর মিছিল চলছিল। আশ্চর্যজনকভাবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, জননেতা বৈদ্যনাথ মজুমদার একদিন গল্প করছিলেন যে কৈলাসহরের শ্মশানে, একটা শ্মশানে পানীয় জলের ব্যবস্থা করা, গ্রামের চিকিৎসা ব্যবস্থা কিছু ছিল না সে সময়। এইগুলোর দাবিতে গোটা রাজ্যে আন্দোলন গড়ে উঠেছিল, বিশাল আন্দোলন, জেল ভরো, আইন অমান্য, তারপরে নানা ধর্ণা, রাতের পর রাত ধর্ণা, ব্লক অফিসে, এসডি অফিসে। সেই সময়ে কৈলাস শহরে, শুধু কৈলাস শহর নয়, সারা রাজ্যে, বিশালগড়ে, আপনারা জানেন বিশালগড়ে ব্লক অফিসের সামনে যখন ধর্ণা হয় তখন আগরতলা থেকে গুন্ডারা এই বনমালীপুর স্ফুলিঙ্গ ক্লাব থেকে সমীর বর্মনের প্ররোচনায় সমস্ত সেখানে গিয়ে মেয়েদের উপরে রেপ করে এই।